আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। ৫ই আগস্ট এর পরবর্তী সময়ে অন্তর্বর্তীকালীন সরকার এবং তার রূপরেখা এবং ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবকে প্রধান উপদেষ্টা বানানো এবং যাবতীয় ঘটনাগুলোর সারসংক্ষেপ আসিফ মাহমুদ সাহেব তার ভিডিও ক্লিপের মাধ্যমে তিনি পেশ করেছেন। তো আমি কথা না বাড়িয়ে তার সেই ভিডিও ক্লিপটি আপনাদেরকে একটু দেখাই, তো আপনারা বুঝতে পারবেন যে আসলে কি ঘটেছিল ৫ই আগস্ট এর পরবর্তী সময়ে। তো আপনারা ভিডিওগুলো দেখেন, তো আপনারা ভিডিওটি দেখেন,
সেনাপ্রধানের দিক থেকে মূল ভেটোটা ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুস কেন, why not any other person? Doctor Mohammad ইউনুসের নামে মামলা আছে, তিনি একজন কনভিক্টেড পার্সন। একজন কনভিক্টেড পার্সন আসলে কিভাবে একটা দেশের প্রধান উপদেষ্টা হতে পারে? আওয়ামী লীগ একটা লোককে একেবারেই দেখতে পারছে না, এবং বাংলাদেশে তো আলটিমেটলি 30-40% পিপল আওয়ামী লীগকে সাপোর্ট করে। এই 30-40% পিপলের মতামতের বিরুদ্ধে গিয়ে একটা লোককে প্রধান উপদেষ্টা করা উচিত?
তো আপনারা ভিডিওটি দেখেন,
সেনাপ্রধান লাস্ট আমাদেরকে বলেছিল যে আমি বুকে পাথর চাপা দিয়ে এই সিদ্ধান্তটা মেনে নিচ্ছি। আমাদের এই দীর্ঘমেয়াদী পরিকল্পনাটা করতে হতো যে যখন থেকে আমরা ফার্ম ছিলাম যে শেখ হাসিনাকে চলে যেতে হবে, তারপরে কি হবে?
তো আপনারা ভিডিওটি দেখেন,
আমরা তো আর শেখ হাসিনা চলে যাওয়ার পরে দেশটাকে ছেড়ে দিতে পারি না। তো এই জায়গা থেকে আমরা দেখা যায় যে এই চিন্তাটা আস্তে আস্তে আসতে থাকে।
তো আপনারা ভিডিওটি দেখেন।
কিন্তু ওই সময়টাতে আসলে এটা বিশ্বাস করাও কঠিন ছিল যে 5 তারিখের মধ্যেই হয়তো হয়ে যাবে। আমাদের তো এমনকি সশস্ত্র বা অভ্যুত্থানের প্রস্তুতিও ছিল। 5 তারিখ যদি আমরা সফল না হতাম, হয়তো আমরা অস্ত্র তুলে নেওয়ার ঘোষণা দিতাম। এবং নাহিদ ভাই ভিডিও।
তো বন্ধুগণ, আপনারা দেখতে পারলেন আসিফ মাহমুদ সাহেব ৫ই আগস্টের পরবর্তী অন্তর্বর্তীকালীন সরকার গঠন নিয়ে যে ঘটনাগুলো ঘটেছিল সেই ঘটনার ব্যাখ্যা এবং বিশ্লেষণ করেছেন। তো এই ভিডিওর মাধ্যমে আপনারা সেইগুলো জানতে পারলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।